ফ্যাসিস্ট দানবকে নিজের শক্তিতে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিপদে পড়েছে পিনাকী ভট্টাচার্য। আমরা সকলেই জানি এই পিনাকী ভট্টাচার্য আমাদেরকে কতটা উপকার করেছে। হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, যে ধর্মের হোক না কেন, তিনি সবাইকেই এক নজরে দেখেন। এবার সেই পিনাকী ভট্টাচার্য নাকি বিপদে পড়েছে, এই বিষয় নিয়ে নাইম আলী ভাই কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। পিনাকী ভট্টাচার্য এই মুহূর্তে সারা বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা আছেন তাকে চেনেন না খুব কম মানুষই আছেন। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই স্টেজ বা যে জনমত তৈরি অথবা এই ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী আন্দোলন, সেই আন্দোলনটার পেছনেও যথেষ্ট ভূমিকা তিনি রেখেছেন এবং কি বিভিন্ন সময় বাংলাদেশ আওয়ামী লীগের নানান ইস্যুতে কথা বলেছেন, আর এগুলোর কারণে তাকে অনেক ধরনের ঝামেলাও পোহাতে হয়েছে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে অনেক বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে আইনি অনেক ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ওইভাবে কোনোটা কার্যকর করাতে পারেননি। তো এরপরে যখন আমরা দেখলাম যে আজকে নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, সেই সরকারের প্রথম একটা অ্যাকশনের শিকার হয়েছে পিনাকী ভট্টাচার্য। আজকে তিনি তার ফেসবুকে মানে ভেরিফাইড প্রোফাইলে দেওয়া একটা স্টেটাস থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে তার একটা ভিডিও আপনার ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে কমেন্ট সেকশনে যারা কমেন্ট করছেন উপরের স্ট্যাটাস না পড়েই করছেন, এই কারণে বলা হয় হুজুগে বাঙালি বা গুজবে বাঙালি। তো তিনি কি লিখছেন ঘটনাটা দেখেন, তিনি লিখছেন যে ভাই এটা কি ধরনের ফাইজলামি রে ভাই। তো কি ফাইজলামি? তিনি বলছেন যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার, কোন সরকার বলছে, আওয়ামী লীগ সরকারের কথা তো বলে নাই, যারা মানে বাঙালি আছে অনেকেই যে ঘুরে ফিরে সবকিছু ওই আওয়ামী লীগের উপরে চাপাইতে চাচ্ছিলেন। তো তিনি বলছেন যে আমার ভিডিও সাইবার সিকিউরিটি অ্যাক্টের দোহাই দিয়ে এই সরকার বন্ধ করে দেয় কোন এখতিয়ারে? দেখেন স্যাবোটাজ করতেছে কিভাবে এখনো। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করতেছি, কোন ভিডিও ব্লক করছে আর কি মেইল পাইছি তা জানাইলাম। তো তিনি, আমি স্ক্রিনে যা দেখাচ্ছি তিনি তাই দিয়েছেন, বলছে যে হাসিনা সরকার ব্লক করে নাই আমার ভিডিও, কিন্তু এই সরকার করলো, বড়ই দুঃখজনক। এখন এই যে ডিপার্টমেন্টটা এই মুহূর্তে এটার দায়িত্বে আছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে বেশি লিড করা যে ছেলেটা নাহিদ, নাহিদ আপনারা জানেন যে বিটিআরসির দায়িত্বে আছে। এই যে সেক্টরগুলো, এই সেক্টরগুলো কিন্তু বিটিআরসির অন্তর্ভুক্ত বা সাইবারের যতগুলো জিনিস আছে এটা সেই জায়গা থেকে অন্তর্ভুক্ত। এখন তার কোন ভিডিওটা আসলে রিমুভ করা হয়েছে যে আমাদের লড়াই এখন কিভাবে চলবে, কোটা আন্দোলন 2024, সম্ভবত এই ভিডিওটা আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন একটা ভিডিও। তো ইউটিউব থেকে যে মেইলটা আসছে সেই মেইলে কি লিখছে যে hello, we have received a request from Bangladesh telecommunication regulatory commission, আচ্ছা মানে বিটিআরসি, যেটা এই মুহূর্তে নাহিদের দায়িত্বে আছে। তো বলা হচ্ছে যে seeking blocking of your videos available at এটা for violations of section 25, 31 of the cyber security act, মানে সাইবার সিকিউরিটির এই এত এত ধারার অধীনে তোমার এই ভিডিওটা রিমুভ করার জন্য বাংলাদেশ সরকারের যে বিটিআরসি সেক্টর হচ্ছে সেখান থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে। You may choose to act on the said videos in terms of aforesaid legal removal request. If you fail to do so, we may comply with the request without further notice to you. তো এই ভিডিওটা তারা সম্ভবত রিমুভ করে দিয়েছে অথবা রিমুভের পর্যায়ে আছে। দেখেন, এই ধরনের ভিডিওর শিকার আমিও হয়েছি। অতীতে আমি বেশ কিছু ভিডিও করেছি, এই ধরনের ভিডিও আমাদেরকেও রিমুভ করে দেওয়া হয়। কারণ অনেক কথা আমরা তো আসলে কথা বলি, তো কিছু কথা আছে যারা ক্ষমতাসীন সরকার থাকেন তাদের জন্য বাধা বিপত্তির কারণ হয়, অথবা মনে হয় যে না এটাতে তারা একটা ভিন্ন জনমত আমরা তৈরি করতেছি, এরকম বিভিন্ন কারণে আমাদের ভিডিওগুলো কিন্তু রিমুভ করা হয়। এখন pinaki bhattacharya যে জায়গাতে খুব বেশি কষ্ট পাইছেন বা যারাই ওনার ফ্যান ফলোয়ার আছেন কষ্ট পাইছেন যে এই মুহূর্তে বিটিআরসির দায়িত্ব নেওয়ার 2 দিনের মধ্যেই তার এটা কেন আসছে। এখন আবার এই জিনিসটা একটু বোঝাই যে কেউ বলছেন এটা নিশ্চয়ই আওয়ামী লীগ সরকারের আমলে এটা রিকোয়েস্ট করা, এটা এখন আসলে রিমুভাল হয়েছে। বিষয়টা ওরকম না। ইউটিউব যখন কাউকে মেইল করে তখন এটা উইদিন 48 আওয়ার্সের মধ্যেই বা 72 আওয়ার্সের মধ্যে বিষয়টা অ্যাকশনে চলে যায়। তো আমরা দেখছি যে গত বেশ কয়েকদিন যাবৎ বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতিতে সেই মুহূর্তে আওয়ামী লীগ সরকার রিকোয়েস্ট করে গেছে, বিষয়টা কিন্তু তা না। এখন প্রশ্ন হচ্ছে যে বিটিআরসি থেকে এটা আসলে কেন করা হয়েছে, সেটা হয়তো বিটিআরসির যারা দায়িত্বশীল আছেন তারা বলতে পারবেন। এখন পিনাকির যথেষ্ট মন খারাপ দাদার যে মানে এত কিছু করে এই আন্দোলন করে এই সরকার আনলাম, আর সেই সরকারেরই প্রথম আক্রমণের শিকার, সাইবার অ্যাক্টের শিকার আমি হইলাম। আমিও ব্যক্তিগতভাবে হয়েছি, তবে এখন না, অতীতে হয়েছি। বেশ কয়েকটা ভিডিওতে এভাবে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। আমার তো একটা চ্যানেলই ব্যান করে দেওয়া হয়েছিল, খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের। তো কি ভাবছেন মন্তব্য লিখতে পারুন। আসসালামু আলাইকুম।
লক্ষ লক্ষ মানুষ তীব্র নিপীড়ন নির্যাতন ভোগ করে এই ফ্যাসিস্ট দানবকে নিজের শক্তিতে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। 1971-এ একটি বিজয় এসেছিল, আমাদেরকে বলা হয় এ বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে। 2024-এর বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহে না।
আমরা ছিনিয়ে এনেছি। এ বিজয় বাংলাদেশের জনগণের, এ বিজয় বাংলাদেশের ভবিষ্যতে, এ বিজয় বাংলাদেশের তারুণ্যের, এ বিজয় বাংলাদেশের অবিনাশী শক্তি। আজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চাই, পৃথিবীকে বলে দিতে চাই, এই লড়াইয়ে আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই, কোন পরাশক্তি দাঁড়ায় নাই, কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নাই। আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি। সবাইকে বলে দিয়ে বলতে চাই, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, কোন দুর্বৃত্ত ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না। ভারতের সরকারকে আমি বলে দিতে চাই, আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন। বাংলাদেশের জনগণ এটা ভুলবে না। বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয়, কিভাবে ফ্যাসিবাদ হটাতে হয়, কিভাবে রক্ত দিতে হয়।
দর্শক, আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।